আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি মজাদার একটা পুলি পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটি আমি সেকে তৈরি করেছি। ভাপ দেওয়া এবং ভাজি পুলি পিঠা তো আমরা অনেকেই তৈরি করে থাকি। অন্যরকমভাবে এই পুলি পিঠাটা তৈরি করতে পারেন, খেতে অনেক মজার হয় এবং স্বাস্থ্যকরও। এর জন্য প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করছি। বড় এক বাটি নিয়ে নিচ্ছি কোরানো নারকেল এবং ছোট এক বাটি নিয়ে নিচ্ছি খেজুর গুড়। যতটুক নারকেল তার অর্ধেক পরিমাণ গুড় নিলে পরিমাণটা ঠিকঠাক হয়। চুলাটা জাল করে দিচ্ছি এবং মিডিয়াম টু লো হিটে আমি এটা নাড়াচাড়া করছি। গুড়টা আস্তে আস্তে গলতে শুরু করবে এবং এর কালারটা অনেকটাই চেঞ্জ হতে থাকবে। গুড়টা গলে যাওয়ার পর এটা অনেকটাই পানি পানি ভাব হয়ে যাবে। জাল করতে করতে পানিটা শুকিয়ে নিতে হবে। এতে করে কিছুটা আঠালো এবং দলা দলা ভাব হয়ে আসবে, তখন বুঝতে হবে পুরটা রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে পুরটা আমি চুলা থেকে নামিয়ে আলাদা আর একটা পাতিল দিয়ে দিচ্ছি। এর ভেতরে পানি দিয়ে দেব 1 কাপ এবং কোয়ার্টার কাপ, অর্থাৎ 1/4 কাপ। আমি 1 কাপ শুকনা চালের গুঁড়ার জন্য 1 কাপের সামান্য বেশি পরিমাণ পানি নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ পরিমাণ, আর রান্নার সয়াবিন তেল দিচ্ছি 1 চা চামচ মতো। তেল দিলে ডোটা অনেক বেশি সফট হয়। যখন পানিতে বলক চলে আসবে তখন শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো হিটে রেখে আমি নাড়াচাড়া করে ডোটা তৈরি করব। চামচ দিয়ে এই পানির সাথে চালের গুঁড়াটা মিশিয়ে নিতে নিতে দেখবেন পানিটা টেনে নিয়েছে। পানিটা টেনে নেওয়ার সাথে সাথে এই ডোটা অনেকটাই শুকনা ঝুরা ঝুরা মতো হয়ে যাবে। ডোটা এ পর্যায়ে হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা নিভিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ডোটা একটা প্লেটে নিয়েছি। ডোটা অনেক বেশি গরম আছে, হাত লাগানো যাচ্ছে না, এজন্য একটা স্টিলের বাটি দিয়ে আমি এভাবে মথে নিচ্ছি। গরম গরম মথে নিলে ডোটা অনেক বেশি সফট হয়। বাটি দিয়ে 2-3 মিনিট মতো মথে নিয়েছি। এর মাঝে গরমটা অনেকটাই কমে গিয়েছে, হাত দিয়ে ধরার মতো হয়েছে। এখন আমি হাত দিয়ে মথে নেব। হাতের তালু দিয়ে এভাবে চেপে চেপে মথে নিলে ডোটা অনেক বেশি সফট হয় এবং পিঠা তৈরির সময় ফাটল আসে না। ডোটা আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠা তৈরি করে নেব। এজন্য এখান থেকে বড় করে একটা এরকম লেচি কেটে নিচ্ছি। আর বাকি যে ডোটা আছে সেটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে এটা শুকনা না হয়ে যায়। একটা পিঁড়ি বেলুনের উপরে ডোটা হালকা একটু মথে নিয়ে রুটি তৈরি করার মতো একটা লেচি তৈরি করে নিচ্ছি। এরপর আটা অথবা চালের গুঁড়া ছিটিয়ে দিয়ে আমি রুটি তৈরি করে নেব। রুটিটা যে একেবারে গোল মসৃণ হতে হবে এমন না, এবড়ো থেবড়ো হলেও সমস্যা নেই, তবে মোটামুটি পাতলা একটা রুটি তৈরি করতে হবে। নর্মাল আমরা রুটি যেরকম পাতলা করি তার থেকে হালকা মোটা। রুটিটা তৈরি করা হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কেমন পুর করে তৈরি করেছি। ঠিক এইরকম পাতলা করে তৈরি করেছি। এখন যে আমি আগে থেকে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা নারকেলের পুর হাতে নিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে চেপে চেপে একটু চিকন এবং লম্বা করে নিচ্ছি।
এরপর রুটির এক সাইডে পুরটা আমি একটু এরকম হাত দিয়ে চেপে বসিয়ে নিচ্ছি। এরপর রুটিটা উল্টে দিয়ে পিঠার মতো তৈরি করে নিচ্ছি। এরপর হাত দিয়ে সাইডটা একটু চেপে এইভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমি এরকম একটা বাটি নিয়েছি এবং বাটিটা দিয়ে এভাবে চাপ দিলে পিঠাটার শেপ হয়ে এরকম মুন শেপে কেটে যাবে। লক্ষ্য করুন কত সুন্দর পিঠা তৈরি হয়েছে। রুটির সাইজ অনুযায়ী একটা রুটি দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করে যাবে। আমি যে সাইজের রুটি তৈরি করেছি এই রুটি দিয়ে আমি 3টা পিঠা তৈরি করেছি। তবে পিঠার সাইজ যদি আরও ছোট করেন অথবা বড় করেন সেক্ষেত্রে পিঠা আরও বেশি বা কম হতে পারে। এইভাবে তৈরি করলে খুব দ্রুত অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। আমি একে একে এরকম রুটিগুলো তৈরি করে নিয়েছি এবং পিঠা তৈরি করেছি। সাইডের যে অতিরিক্ত অংশটা আছে সেটা পুনরায় বেলে নিয়ে আবারও পিঠা তৈরি করে নিয়েছি। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র এই পিঠাগুলো ঝটপট সেকে নিলেই তৈরি হয়ে যাবে। আমি একটা চুলায় তাওয়া দিয়ে তাওয়াটা ভালো মতো গরম করে নিয়ে যতগুলো সম্ভব পিঠা দিয়েছি এবং ঢেকে দিয়েছি। 3-4 মিনিট পর পিঠাগুলো উল্টে পাল্টে আমি দু সাইড খুব ভালো মতো সেকে নিয়েছি। নর্মাল রুটি আমরা যেরকম করে সেকে নিই সেভাবে সেকে নিতে হবে। ঢেকে দিলে খুব ভালো মতো কুক হয়ে যায়, এজন্য আমি ঢেকে সেকে নিয়েছি। যখন পিঠার গায়ে হালকা দাগ আসবে তখন বুঝতে হবে পিঠাটা সেকে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন পিঠাটা দেখতেও কতটা আকর্ষণীয় হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজার।